কলকাতা সহ রাজ্য জুড়ে শীতের আমেজ। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বুধবারের মধ্যে পারদ পতন নামতে পারে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। পশ্চিমের জেলাগুলি যেখানে তুলনায় ঠান্ডা বেশি পড়ে, সেখানে এই সপ্তাহের মধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছাইতে পারে পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে। বুধবারের মধ্যে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা নামতে পারে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে। শীতের আমেজ চলবে শনিবার পর্যন্ত, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে সকালে ও রাতের দিকে শীতের আমেজ থাকবে, তবে বেলা বাড়লে বাতাসে শিরশিরানি উধাও হওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সকালের দিকে একাধিক জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল কলকাতা পারদ নেমেছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াসের ঘরে, আজও সেই ধারা অব্যাহত রয়েছে। আরও কিছুটা কমেছে তাপমাত্রা। আপাতত আগামী তিন থেকে চার দিন বজায় থাকবে এই পরিস্থিতি। বাতাসে যে শিরশিরানি উপলব্ধি হচ্ছে তা বজায় থাকবে আগামী কয়েকদিন। শীতের আমেজ নভেম্বরের শুরুতেই ভরপুর পাবেন সাধারণ মানুষ। আকাশ মূলত পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে আবহাওয়া দপ্তর ঝাড়খণ্ডে শৈত্যপ্রবাহে সতর্কতা দিয়েছে। পশ্চিমী হাওয়ার প্রভাবে কলকাতার তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে ইতিমধ্যেই। আগামী চার পাঁচ দিন এই পরিস্থিতি বজায় থাকবে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির নিচে রয়েছে এখন। বুধবারের মধ্যে তা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে যেতে পারে। বাংলা জুড়েই চলবে পশ্চিমী হাওয়ার দাপট। শীতের আমেজ চলবে শনিবার পর্যন্ত। আপাতত তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা নেই শনিবার পর্যন্ত। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই এখন কয়েকদিন সকালের দিকে হালকা কুয়াশা থাকবে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বেশি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে বাংলায় আপাতত রৌদ্র উজ্জ্বল পরিবেশ থাকতে চলেছে কয়েকদিন। এখনও কয়েকদিন শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী চার থেকে পাঁচ দিন সর্বনিম্ন তাপমাত্রা খুব বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতাতেও দিনের তাপমাত্রা বেশ কিছুটা কমেছে। কলকাতার তাপমাত্রা আপাতত কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকবে। আজ সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আগামী তিন থেকে চার দিনে তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবারের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নামতে পারে। রাতে ও ভোরের শীতের আমেজ বাড়বে এখনই। আগামী কয়েকদিন এই শীতের আমেজ বজায় থাকবে। খুব সকালে হালকা কুয়াশা দেখা যাবে, পরে থাকবে পরিষ্কার আকাশ। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো রাজ্যের শহর জুড়ে জেলায় ক্রমশ নামছে পারদ। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের কলকাতা সহ একাধিক জেলায় তাপমাত্রা স্বাভাবিকের নিচে নেমে এসেছে। অন্যদিকে উত্তরবঙ্গের ঠান্ডা দাপট বাড়তে শুরু করছে। সব মিলিয়ে রাজ্য জুড়ে শীতের আগমনের ইঙ্গিত স্পষ্ট। আগামী কয়েকদিন আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই পারদ পতন শুরু হয়েছে। আগামী তিন থেকে চার দিন এভাবে তাপমাত্রা নামার ধারা বজায় থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বেশ কয়েকটি জেলায় ন্যূনতম তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে। ইতিমধ্যে রাজ্যের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূমে রাতের দিনে পারদ পনেরো ডিগ্রি ঘরে পৌঁছে গিয়েছে। সকালের দিকে হালকা কুয়াশা এবং শীতের শীত শীত ভাব স্পষ্ট। আবহাওয়াবিদদের মতে জাঁকিয়ে ঠান্ডা পড়ার জন্য প্রায় প্রস্তুত দক্ষিণবঙ্গ। আপাতত কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় উপকূলবর্তী এলাকায় আগামী কয়েকদিন ভোরের দিকে ঠান্ডা, হালকা কুয়াশা দেখা যেতে পারে। রাজধানী কলকাতায় তাপমাত্রা আপাতত পরিষ্কার থাকবে। রোদ ঝলমলে আকাশ, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শহরে সর্বনিম্ন তাপমাত্রা ইতিমধ্যে কুড়ি ঘরে পৌঁছে গিয়েছে। আবহাওয়াবিদদের পূর্বাভাস, আগামী কয়েকদিন রাতের দিকে পারদ আরও কিছুটা নামতে পারে। ফলে শহরে মিলবে হালকা শীতের অনুভব। চলতি সপ্তাহে প্রথমার্ধে তাপমাত্রা পতনের ধারা বজায় থাকবে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আকাশ পরিষ্কার, আপাতত কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। এখানেও পর্যন্ত আগামী কয়েকদিনের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত নামতে পারে বলে পূর্বাভাস। পাহাড়ি দার্জিলিংয়ের পারদ ইতিমধ্যে দশ ডিগ্রি ঘরে পৌঁছে গিয়েছে। কালিম্পং লাগোয়া কলকাতা এবং তাপমাত্রা এগারো থেকে বারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। গোটা উত্তরবঙ্গে শুষ্ক ঠান্ডা আবহাওয়া বজায় থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সব মিলিয়ে রাজ্য জুড়ে ধীরে ধীরে বাড়ছে শীতের আমেজ। নভেম্বরের মাঝামাঝি পৌঁছাতে পারে পারদ পতনের ধারা আরও জোরালো হতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। কার্তিক বিদায়ের এখনও অন্তত সপ্তাহখানিকের দেরি, শীতের যেন তার সইছে না। এখনও শীতের আমেজ বাংলা জুড়ে। ভোরে হালকা কুয়াশা, শীতের অনুভূতি। বেলা বাড়তে রোদ ঝলমলে আবহাওয়া তো সেই শিরশিরানি। শহর কলকাতাতেও শীতের ছোঁয়া। তাপমাত্রা নেমেছে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে। আগামী কয়েকদিন শহরের আবহাওয়া এমনই থাকবে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এদিকে পশ্চিমী জেলাগুলি শীতের কামড় টের পাওয়া যাচ্ছে। পনেরো ডিগ্রি নেমেছে পারদ। বুধবারের মধ্যে তা আরও কমে যাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঝাড়খণ্ডের শৈত্যপ্রবাহের সতর্কতার পাশাপাশি পশ্চিমী হাওয়ার দাপট রয়েছে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ। কলকাতার তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে। আগামী পাঁচ দিন এই তাপমাত্রা বিশেষ হেরফের হবে না, এমনই মত আবহাওয়াবিদদের। গোটা সপ্তাহ জুড়ে শনিবার পর্যন্ত এই আবহাওয়া থাকবে বলে বঙ্গে, অর্থাৎ শীত আগমনের অনুভূতি টের পাওয়া যাবে ভালোভাবেই। সপ্তাহের প্রথম দিন সোমবার থেকে দক্ষিণবঙ্গে শীতের আমেজ বাড়ল। খুব সকালে বা রাতের ঠান্ডা বেশি টের পাওয়া যাবে। বেলা বাড়লে অবশ্যই সেই আমেজ উধাও। খুব সকালে হালকা কুয়াশা এবং উপকূল সংলগ্ন জেলাগুলিতে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় সকালের দিকে কুয়াশা হালকা থাকবে। পার্বত্য এলাকায় কুয়াশার বেশি পরিমাণ হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা। আপাতত গোটা বঙ্গ জুড়ে শুষ্ক আবহাওয়া। আগামী পাঁচ দিন সর্বনিম্ন তাপমাত্রা খুব বেশি পরিবর্তন নেই। বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। এদিকে কলকাতার দিনের তাপমাত্রা আরও নামল, কুড়ি ডিগ্রির নিচেই থাকবে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আগামী তিন থেকে চার দিনের তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই। বুধবারের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা আঠারো ডিগ্রি ঘরে নামতে পারে। রাতে ও ভোরের শীতের আমেজ, খুব সকালে হালকা কুয়াশা, পরে পরিষ্কার আকাশ। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা চুয়াল্লিশ থেকে নব্বই শতাংশ থাকবে। তাপমাত্রা নামছিল না বলতে বলতেই অবশেষে বঙ্গের দুয়ারে শীত। সকাল থেকে রাত দিনভর শীত সেরানি। আবহাওয়া দপ্তর বলছে আগামী চার দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। পাশাপাশি আবহাওয়া শুষ্ক থাকবে। উত্তর পশ্চিমে শীতল হাওয়ার প্রবেশ করছে, যার জেরে তাপমাত্রা নামতে শুরু করেছে রাজ্যে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা স্বাভাবিকের নিচে বা তার আশপাশে ঘোরাঘুরি করছে। আইএমডি পূর্বাভাস, বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের সর্বত্র তাপমাত্রা ক্রমশ নামবে এবং পরবর্তী তিন থেকে চার দিন তাপমাত্রা বিশেষ হেরফেরের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, কলকাতা নতুন সপ্তাহে প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। পশ্চিম অঞ্চলে শীতের কামড় আরও চড়াও হবে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আগামী দু থেকে তিন দিনে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা এক ধাক্কায় পনেরো থেকে ষোলো ডিগ্রি নেমে যেতে পারে। তাপমাত্রা কমা দক্ষিণবঙ্গের রাত ও সকালের দিকে শীতের আমেজ থাকবে। সকাল বা রাতের কুয়াশার প্রভাব বাড়বে। মূলত উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশার দাপট বেশি থাকবে। আবহাওয়া দপ্তর বলছে আপাতত আর বৃষ্টি হবে না কলকাতা সহ দক্ষিণবঙ্গে। এদিন ঘূর্ণাবর্ত নিম্নচাপ শীতের পথে বাধা দিচ্ছিল, তবে আপাতত আর সেই আশঙ্কা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেকটাই তাপমাত্রা কমবে আগামী কয়েকদিন। বুধবারের মধ্যে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে পার্বত্য এলাকায় ঘন কুয়াশা দাপট থাকবে। উত্তরবঙ্গে বেশিরভাগ জেলাতেই কুয়াশা ভোগাবে। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।